আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা আশা করছি সকলে ভালো আছেন। আজ পবিত্র জুমার নামাজের দিন। খুব সকালে আমি বের হলাম একটা সফরের উদ্দেশ্যে। আজকে আমার সফর হবে পিরোজপুর এবং বাগেরহাট। সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব আপনাদের প্রাণপ্রিয় যিনি প্রাণপ্রিয় বক্তা এবং সকলের চোখের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাহুল্লাহর যে কল্যাণ ট্রাস্ট আছে এবং তার যে নিজ জন্মভূমি বাড়ি, সেখানে আমি সেগুলো দেখাবো। আজ আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি, ভোরবেলা খুব বৃষ্টি হয়েছে, তারপরেও আমি বের হলাম। কিছুক্ষণ পরে আমাদের বাস চলে আসবে, আমাদের টিমের। আমরা অনেকগুলো বাস, তিনটা বাস নেব, একটা মাইক্রো নেব, প্রায় দেড়শো পনেরো দুইশো লোকের মতো আমরা যাবো একসঙ্গে। আপনারা দেখতে পাবেন এবং পথে অনেকগুলো দৃশ্য দেখা যাবে, সেগুলো ইনশাল্লাহ অল্প অল্প করে দেখাবো। প্রথমে আমরা যাব যে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাহুল্লাহর যে বাসভবন, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানে আগে যাব। তবে যাওয়ার সময় আমাদের পথে বাঁধবে কাল সেই আল্লামা সাইদী রহমাহুল্লাহ যে মাদ্রাসা করে গেছে, সাইদি ফাউন্ডেশন করে গেছে, যা যেখানে তার কবর, ওইখান দিয়েই আমরা যাব, যে ওখান থেকে তার যে বাড়ি সেখানে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
দর্শক, আমাদের গাড়ি চলে আসলো এখন। এই যে আমরা রওনা দিচ্ছি, গাড়িতে উঠতেছি। এই যে গাড়িটা এসে দাঁড়ালো। এখন আমরা এই মুহূর্তে গাড়িতে উঠবো। গাড়ির নাম এই তো ভাই, এত দেরি কেন হলো?
তিনজন আপনারা
তিনজন। ওই যে আকবর ভাই, আকবর ভাই পাশে। ওই যে, হ্যাঁ, ওঠেন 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 ওঠেন।
আসে না কেন? ডাক দেন।
বাস উঠে গেলাম। আপনাকে ফোন দেই, ফোন রিসিভ করেন না। ভালো আছেন? সব মধ্যে মুজাহিদ। সিট কি একেবারে পেছনে? না। আমাদের এখন যাত্রা বিরতি, আমরা সবাই খানা খাবো। সকলেই আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহিমাহুল্লাহ ফাউন্ডেশনে যাওয়ার জন্য সবাই একসঙ্গে একটা বাস। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আরে ভাই, খানা নিয়ে হয়েছে? এই তো ভালো লাগলো। পৌরসভার গাড়িতে আছেন না? আমরা তো ইউনিয়নের, সমস্যা নাই। একটা, দুইটা, তিনটা, আর ওই পাশে একটা বাস আছে, চারটে বাস। আমাদের সঙ্গেই থাকুন এবং উপভোগ করুন আল্লামা সাইদী রহিমাহুল্লাহ ফাউন্ডেশনে যাওয়ার জন্য সমস্ত কিছু।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় বোয়ালমারীবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আলহামদুলিল্লাহ সাইদি সাহেবের দ্বিতীয় শাহাদাত বার্ষিকী উপলক্ষে বোয়ালমারীতে সাইদি মঞ্চের উদ্যোগে একটা আমরা সমাবেশ করেছি, দোয়ার মাহফিল করেছি। এরপরে আমরা আজকে যাচ্ছি সাইদি সাহেবের কবর জিয়ারত, ওনার বাড়ি, ওনার কবর জিয়ারত করার জন্য। তিনি জাতির জন্য যে অবদান রেখেছেন, বিশ্ব মুসলিম উম্মার জন্য যে অবদান রেখেছেন, তা আমাদের সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
আপনারা আজকে কোন কোন এলাকায় যাবেন?
এবং তিনি যে তিনি যে আমাদেরকে রেখে গেছেন উত্তরসূরি হিসাবে, তার যে দিন প্রতিষ্ঠার কাজ, ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার যে কাজ, এই কাজকে বেগবান করা, এই কাজকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। আমরা আমাদের সর্বশক্তি দিয়ে ওনার রেখে যাওয়া কাজ আঞ্জাম দেবো ইনশাআল্লাহ।
আজকে
এবং বাংলাদেশ একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।
আমাদের পাশে আর একজন ডাক্তার সাহেবের সন্ধান পেলাম, তার মুখ থেকে আমরা কিছু শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ডাক্তার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে যে আমরা আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাউন্ডেশনে যাচ্ছি এবং তার যে ট্রাস্ট আছে সেটা দেখব ইনশাল্লাহ। আমরা ইয়ে দেখব, তার বাড়িটা দেখব, তারপরে খানজাহান আলীর মাজারে যাব। এ ব্যাপারে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এটা শুধু বাংলাদেশ জামাত ইসলামীর কোনো নেতা নয় বা সম্পদ নয়, সারা পৃথিবীর কোটি কোটি আমজনতার হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদী। তো আমরা সেই অনুভূতি নিয়েই আমাদের সেই কলিজার টুকরা আল্লামা সাইদিকে হত্যা করেছে, আমাদের সেই কষ্ট বেদনা এটা কিছুটা হলেও আমরা লাঘব করার জন্য তার কবরের পাশে যে আমরা আল্লাহর কাছে তার জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লামা সাইদিকে পূর্ণাঙ্গ পূর্ণ শহীদি মর্যাদা দান করেন এবং কাল কিয়ামতের ময়দানে আল্লামা সাইদি সহ আমরা যেন কিয়ামতের ময়দানে একই সঙ্গে উঠতে পারি, আল্লাহর কাছে আমরা আরজ করতে পারি যে আল্লাহ আপনার জমিনে আপনার দিনকে প্রতিষ্ঠার জন্য আমরা বিআমওয়ালিকুম আনফুসিকুম, মাল এবং জান দিয়ে যে চেষ্টা আপনি করতে বলেছেন আমরা সেই চেষ্টা করেছি এবং জালিম শাসকেরা আমাদেরকে ভয় দেখিয়েছে, আমাদেরকে শাসিয়েছে, আমাদের উপর জুলুম করেছে, আমাদের নেতাগুলোকে ফাঁসি দিয়েছে। তো আজকে আপনার কাছে আমাদের একটাই আবেদন যে আমাদেরকে সবাইকে আপনার এই আমাদের নেতা সহ আমরা আপনার নিয়ামতপূর্ণ জান্নাতে যেতে পারি। আমাদেরকে আপনারা ক্ষমা করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার আপনার নিয়ামতপূর্ণ জান্নাতে আমাদের নেতা আল্লাহ রসুল সহ আমরা একসাথে আপনার জান্নাতে প্রবেশ করতে পারি।
দেখতে দেখতে আমরা অনেক দূর পাড়ি দিয়ে চলে আসলাম। সামনে আমাদের একটা নদী, নদীর নাম বলেশ্বর নদী। পাশেই রয়েছে ভালো একটা বাজার, জিয়ানগর বাজার বা টাউন। এখানে দেখার মতো অনেক কিছুই রয়েছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই নদীতে এখন স্রোত বয়ে যাচ্ছে, অনেক স্রোত, ঘোলা পানিতে ভরপুর। এই যে জিয়ানগর টাউনটা দেখা যাচ্ছে, এই টাউনটা পার হয়ে আমরা চলে যাব সামনে। ব্রিজটা ভালোই লম্বা, খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই ড্রাইভার বাস চালিয়ে যাচ্ছে। আমরা ফিল করতেছি এগুলো। এই যে ব্রিজ এখনো শেষ হয়নি, ব্রিজ এই যে এখন শেষ হবে, এই যে শেষ হয়ে গেল ব্রিজটা। এখন যে পানিটা আমরা দেখতে পাচ্ছি, আসলে তার যে এলাকাটা, পিরোজপুর এলাকাটা, পুরো এলাকাটাই পানি, চারপাশে শুধু পানি আর পানি, সেই পানি দেখা যাচ্ছে।
আমরা সাইদি রহিমাহুল্লাহর বাসভবনের কাছে চলে আসলাম, নামলাম অটো থেকে। এখন আমরা ভাড়া দিব, ভাড়া দিয়ে সামনের দিকে আগাবো। কোন দিকে? এদিকে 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 আসেন আসেন আসেন। কি অবস্থা রাস্তা। আমরা চলে আসছি প্রায় বাড়ির কাছেই। এখানে আবার একটু পানি। কি দেখা হয়ে গেছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা জি।
দেখা হয়ে গেছে। এটাই বাড়ি না? কাদা কাদা কাদা। এই বাড়িটা এখানে কেউ থাকে না? ও, এটা মনে হয় টয়লেট না? এটা টয়লেট মনে হচ্ছে। দেখি আমরা ওই পাশ দিয়ে ঢোকার চেষ্টা করি।
স্বাধীনতার আগে হুজুরি বাড়ি
আমরা মূল বাড়িতে চলে আসলাম। কি অবস্থা বাড়ির! ইট বিছানো রয়েছে বাড়িতে আসার জন্য।
ওরা ঘুরে আসুক, আসলে যাই।
এই বাড়িটা, এই বাড়িটাই থাকতো না, এই বাড়িটা,
এই হলো তার জন্মস্থান বাড়ি।
এই হলো সেই বাড়ি। আমরা একটু ভিতরে যাই, দেখি কি অবস্থা। এটা সেই বাড়ি যে বাড়িতে আল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেব জন্মগ্রহণ করেছিলেন। এটা সেই ঘর। আমরা একটু ঘরের ভিতরে যেয়ে দেখার চেষ্টা করি, এখানে কেউ থাকেন না। ভিতরে চলে আসলাম, ভিতরের অংশ চলে আসলাম। এই মিন্টু ভাই, কেমন লাগতেছে? চুকনগর একেবারে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই যে এখানে একটা রুম, এই যে সম্ভবত টয়লেট, টয়লেট ঘরের টয়লেট।
আসলে বিশ্বাসই করতে পারবেন না।
আসলে আল্লাহ পাক কাকে কোথা থেকে কিভাবে উঠাবেন চিন্তা করা যায় না। কি ভাই, কিছু লিখতেছেন মনে হচ্ছে? স্বাক্ষর রেখে যাচ্ছেন? যাক, ভালো ভালো, স্বাক্ষর রেখে যাচ্ছেন। ঘরটা তো মোটামুটি এটা মনে হয় ও বসার স্থান, খুব অন্ধকার। এই যে আর একটা রুম।
সাধারণভাবে সাধারণ একটা পরিবেশ থাকতেন, একদম সাধারণ সিম্পল একটা পরিবেশ।
হুম, আসলে এর থেকে বোঝা যায় যে নিজে বড় হওয়ার চেষ্টা থাকলে বড় হওয়া কোনো ব্যাপার না। আল্লাহ পাক কাউকে হাতে ধরে বড় করে না, তবে চেষ্টা সাধনা থাকলে সব হয়। এই যে ঘরের চালটা একেবারে যত্ন না থাকার জন্য একেবারে সব নষ্ট হয়ে যাচ্ছে।
মানুষ এখানে আছে।
পাশে পাশের বাড়ি দেখা যাচ্ছে, দেখি বাইরে একটা টয়লেট আছে।
ওই যে একটা টয়লেট দেখা যাচ্ছে ওখানে, বাইরের সাইডের টয়লেট। এই যে আমি জুম করে দেখালাম বাহিরের টয়লেট এটা। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত এই আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাহুল্লাহর বাড়ি ঘুরে ঘুরে দেখানো হলো। আপনারা দেখলেন আসলে একজন বারবার নির্বাচিত এমপি হওয়ার পরেও তার বাড়ির যে অবস্থা দেখলেন, তা দেখেই আমরা অনুমান করতে পারি যে একজন ইসলামের ধারক বাহক যারা, তারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা কি করতে পারে আর কি না করে। তারা জনগণের জন্য সেবক হয়ে থাকে, এটাই আজকের এখানে এসে প্রমাণিত হলো। তারা ইচ্ছা করলে এইখানে অট্টালিকা করতে পারতেন, শান শওকত করতে পারতেন, কিন্তু তার বাড়ি কিচ্ছুই করেননি, সেরকমেরই পড়ে রয়েছে জরাজীর্ণ অবস্থায়। এজন্য আমরা এখন আবার ফিরে যাব সেই আল্লামা সাইদি ট্রাস্ট যেখানে আছে সেখানে তার কবর জিয়ারত করা হবে এবং সেখানে তার যে মাদ্রাসা করা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে আমাদের একটাই আকুল আবেদন, সেটা হলো আগামী নির্বাচনে যাতে ইসলামের পক্ষে আপনাদের সমর্থনটা আসে, আপনারা সেই দিকটা লক্ষ্য রাখবেন এবং সবাইকে নিজে তো সমর্থন দেবেন, অন্যদেরকে যাতে সমর্থন পাওয়া যায় সেজন্য বোঝাবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।